আজ আমি তোমাদের জন্য একটি অনুচ্ছেদ রচনার বিষয় তুলে ধরেছি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, তাই একটি ছোট্ট ভিডিও করে অনুচ্ছেদটি বর্ণনা করলাম। দেখো তোমাদের কেমন লাগে। অনুচ্ছেদের বিষয় হল বর্ষণমুখর বাংলা। সূর্যের দাবদাহে প্রকৃতি যখন শ্রান্ত, তখনই আষাঢ় শ্রাবণ মাসে নীল আকাশ ঘন কালো মেঘে ঢেকে বর্ষা সুন্দরী আসে। মেঘের গর্জন, বিদ্যুতের ঝলকানি আর অবিরাম বারিধারায় বর্ষার শুভাগমন ঘটে বাংলার বুকে। বর্ষার জলধারা পৃথিবীর শুষ্ক মাটিকে সরস করে তার বুকে সবুজের কোমল আবরণ এনে দেয়। তৃষ্ণার্ত অরণ্য নবীন ধারায় স্নান করে সজীব হয়ে ওঠে। হাসি মুখে বাংলার কৃষক মাঠে মাঠে বীজ বোনে, চারা রোপণ করে। দিকে দিকে ফুটে ওঠে গাঁদা, বকুল, কদম। শস্য শ্যামলা ধরিত্রীর বুকে সাধারণ মানুষও স্বস্তি পায়। অন্যদিকে বর্ষায় অতিবৃষ্টির ফলে বন্যার সৃষ্টি হয়, ফসল নষ্ট হয়। বর্ষার জল জমে শহরেও দুর্দশা দেখা যায়। তবে এই বর্ষাতেই ভোজন রসিক বাঙালি ইলিশ উৎসবে মেতে ওঠে। দেখো তোমাদের এই অনুচ্ছেদটি কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। লাইক, কমেন্ট এবং বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যাতে পরবর্তী কিছু আপডেট এলে তোমরা সহজেই পেয়ে যাও। আজকের মতো এখানেই শেষ করলাম।